হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব নাপা ওয়ান এই ট্যাবলেটটি নিয়ে। তো বন্ধুরা, এই নাপা ওয়ান এই ট্যাবলেটটি আমরা সকলেই চিনি এবং এই ট্যাবলেটটি তৈরি করেছে বাংলাদেশ বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস কোম্পানি লিমিটেড। তো বন্ধুরা, এবার আসি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী, এই ট্যাবলেটের দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, খাবার নিয়ম বিস্তারিত এবং এর কাজ কি, তাই নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, নাপাওয়ান এই ট্যাবলেটটি মূলত তৈরি করেছে বাংলাদেশ বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস কোম্পানি লিমিটেড। এবার আসি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কি। বন্ধুরা, এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে নাপাওয়ান এই ট্যাবলেটের উপাদান হচ্ছে আপনার প্যারাসিটামল 1000 mg। তো বন্ধুরা, এবার আসি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কি। এই ট্যাবলেটের কার্যকারিতা হচ্ছে জ্বর, ইনফ্লুয়েঞ্জা অর্থাৎ সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কানের প্রদাহ ও আপনার শরীরের ব্যথা, অস্টিওআর্থ্রাইটিসের ব্যথা এবং শরীরের বিভিন্ন অংশে ব্যথা এবং শিশুদের টিকা দেওয়ার পরের ক্ষেত্রেও নাপা ওয়ান ট্যাবলেটটি ব্যবহার করা হয়। তো বন্ধুরা, যাদের এই ধরনের সমস্যা রয়েছে, আপনার জ্বর, সর্দি জ্বর, বর্তমান সময়ে দেখা যায় অনেকের আপনার নাপা, প্লেন নাপা, নাপা এক্সট্রা এই জাতীয় নাপা র্যাপিড, নাপা এক্সটেন্ড এই জাতীয় ঔষধে যখন কাজ না হয় তখন ডাক্তাররা এই নাপা ওয়ান প্যারাসিটামল 1000 mg ট্যাবলেটটি খাওয়া সাজেস্ট করে থাকে বা পরামর্শ দিয়ে থাকে। তো বন্ধুরা, যাদের অতিরিক্ত মাত্রায় আপনার জ্বর কিছুতেই কমতে চায় না, সর্দি জ্বর, শরীরের যে কোনো অংশে প্রচণ্ড ব্যথা করা, অস্টিওআর্থ্রাইটিস, রিওমাইটিস অর্থাৎ জয়েন্টে জয়েন্টে ব্যথা, অর্থাৎ আপনার গিরে ব্যথা হতে পারে, দাঁত ব্যথা, কোমরে ব্যথা, আপনার মাথা ব্যথা করে, সেক্ষেত্রেও এই নাপাওয়ান ট্যাবলেটটি খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং ডাক্তাররা এই সকল সমস্যার জন্য মূলত নাপাওয়ান ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। বন্ধুরা, যাদের জ্বর, সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা এবং কানের ভিতরে ব্যথা এবং অন্যান্য বিভিন্ন ধরনের সমস্যা, সর্দি জ্বর হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা নাপাওয়ান ট্যাবলেটটি খেতে পারেন। খুবই খুবই ভালো কাজ করে থাকে। বর্তমান সময়ে দেখা যায় অনেকের জ্বর, সর্দি জ্বর, মাথা ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে নাপা, নাপা এক্সট্রা বা নাপা ওয়ান এই জাতীয় ঔষধে আপনার কাজ হয় না, তখন এই নাপা ওয়ান প্যারাসিটামল 1000 mg ট্যাবলেটটি খেতে পারেন। যেহেতু এই ট্যাবলেটটিতে দেওয়া রয়েছে প্যারাসিটামল 1000 mg, সেহেতু এই ট্যাবলেটের কার্যকারিতা খুবই ভালো এবং এটি পরীক্ষিত একটি ট্যাবলেট। আপনার জ্বর, মাথা ব্যথা, শরীরের বিভিন্ন সমস্যার ক্ষেত্রেও এই নাপা ওয়ান ট্যাবলেটটি খুবই খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 2 টাকা 25 পয়সা মাত্র। এবার আসি খাবার নিয়ম। খাবার নিয়ম হচ্ছে আপনারা 3 বেলায় এটি খেতে পারেন। প্রতিবার খাবার পরে একটি করে ট্যাবলেট খেতে হবে।
এবার আসি পার্শ্ব প্রতিক্রিয়া। তো বন্ধুরা, প্রত্যেকটি ট্যাবলেটেরই আপনার কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো এই ট্যাবলেটেরই নাপাওয়ান এই ট্যাবলেটের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেমন হয়তো আপনার একটু অ্যালার্জি দেখা দিতে পারে, এই সমস্ত সমস্যা হতে পারে, বিশেষ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এরপরে আপনার গর্ভ অবস্থায় মায়েরাও এটা নিরাপদে সেবন করতে পারে, অর্থাৎ গর্ভকালীন সময় এবং দুগ্ধকালীন সময়ে মায়েরাও এটা সেবন করতে পারে একদম নিশ্চিন্তে। তো বন্ধুরা, যাদের জ্বর, সর্দি জ্বর, মাথা ব্যথা, আপনার বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে শরীরের বিভিন্ন অংশে, সেক্ষেত্রে নাপাওয়ান ট্যাবলেটটি খেতে পারেন, খুবই খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।